দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশেষে নারী ওয়ার্ল্ড কাপটা যেইখানে আয়োজন করার কথা ছিল, মানে আমাদের এই বাংলাদেশে, সেটা কিন্তু আর হয়ে উঠল না। আইসিসির পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে বাংলাদেশে আর মহিলাদের বিশ্বকাপটা হচ্ছে না। তো সেই বিশ্বকাপটাকে সরায় সম্ভবত ভেন্যু করা হয়েছে আরব আমিরাতকে। এখন আমার কথা হচ্ছে আমরা কেন পারলাম না, আমরা কেন পারলাম না এই পরিস্থিতিতে নারী বিশ্বকাপটা আয়োজন করতে? এতটাই কি অবস্থা শোচনীয় আমাদের দেশের? এতটাই কি আমাদের দেশের নিরাপত্তা অবস্থা এত বেশি খারাপ? আইসিসি টিম পাঠাইতে পারতো, আইসিসি একটা পর্যক কি বলে সেটাকে, পরিদর্শক টিম বা বলেন বা পর্যবেক্ষক টিম বলেন, তারা এসে দেখে যেতে পারতো আমাদের দেশের বর্তমান পরিস্থিতি কি। কারণ এরকমটা তো হয়ে যায় নাই যে আমাদের দেশটা জঙ্গিতে ভরে গেছে, তাদের জীবনের নিরাপত্তা নাই, এরকমটা তো হয়ে যায় নাই। দেশ দেশের মতো চলতেছে, সব কিছুই ভালো চলতেছে, সবাই যার যার মতো চলতেছে। তো এই ক্ষেত্রে কেন আমরা এই নারী বিশ্বকাপটা আয়োজন করতে পারলাম না, সেটা হচ্ছে মুখ্য বিষয়। এখনও আমার কাছে মনে হয় যেন এখন আমাদের হাত থেকে বের হয়ে যায়নি। কারণ আজকে হয়তোবা আপনারা জানতে পারছেন যে বিসিবির প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন, তার জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ। হয়তোবা বিসিবি চাইলে এখনও সম্ভব নারী ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা আমাদের দেশে আয়োজন করে। এটা আমাদের ইমেজের সাথে, মানে আমরা আসলে যখন আপনি একটা জিনিস সামনের দিকে এগাতে চাই, মানে এগোতে চাইবেন, তখন ছোট ছোট জিনিসগুলোকেই আপনার অ্যারেঞ্জ করে সফলতার সাথে সেই পথটা পাড়ি দিয়ে আপনাকে ভবিষ্যতে বড় কিছু আয়োজনের জন্য অ্যাপ্লাই আপনাকে করতে হবে। নারী ওয়ার্ল্ড কাপটা যদি আমরা ঠিকমতো অ্যারেঞ্জ করতে পারতাম, সবাইকে একটা বিশ্বাসের জায়গা দিতে পারতাম, তাহলে ভবিষ্যতে আমরা বড় বড় ইভেন্টও আমাদের দেশে অ্যারেঞ্জ করতে পারতাম। তো সেই সুযোগটা আমার কাছে মনে হচ্ছে যেন আমরা হেসে খেলে নষ্ট করে ফেললাম, হেসে ফেলে হেসে খেলে নষ্ট করে ফেললাম। আর যেহেতু আমরা পারছিলাম না, তো সেই ক্ষেত্রে আইসিসি প্রস্তাব রেখেছিল ভারতের কাছে নারী ওয়ার্ল্ড কাপটা আয়োজন করার জন্য। তো ভারতও এই সেই দিকে অত বেশি কর্ণপাত করে নাই, তার নানান কারণ হতে পারে, তাদের যে দেশের বর্তমান ওয়েদার, সেই ওয়েদারের কারণে হইতে পারে, কিংবা স্টেডিয়াম সংস্কারের কাজ চলতেছে তাদের বিভিন্ন জায়গায়, সেই কারণেও হইতে পারে। তো এর আগে একটা ভিডিও করেছিলাম আমি, ভারত কি স্বার্থপরের মতো কাজ করলো। আমার সেই ভিডিওটাতে আমার অনেক ভারতীয় বন্ধুরা কমেন্টস করেছে, আমাকে অনেক কথাই বলেছে। তো সেইখান থেকে আমি কিছু কিছু রিজন জানতে পারলাম যে হয়তোবা ভারতে মনসুন চলতেছে, মানে বর্তমানে যে সিজনটা বৃষ্টির সিজন, সেই কারণে তারা অ্যারেঞ্জ করতে চাচ্ছে না।
তাছাড়াও বিভিন্ন স্টেডিয়াম তাদের সংস্কার চলছে। কিন্তু আমার কথা হচ্ছে, ভারত এমন একটা প্রদেশ, সারা দেশে তো একসাথে আপনার মনসুন নাও আসতে পারে, কোথাও শীত পড়ে ভারতের, কোথাও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকে। তো এরকম একটা দেশ হচ্ছে ভারত, এতগুলা প্রদেশ নিয়ে একটা দেশ গঠিত, স্টেডিয়ামের তো অভাবই নাই। চাইলে তারা অ্যারেঞ্জ করতেও পারতো, কেন করলো না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে কথা তুলতে চাই না। কথা হচ্ছে আমরা কেন পারলাম না, আমরা আমাদের এখানে ব্যর্থতা কেন দেখতেছি না? নতুন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের একটা সফলতার প্রথম ধাপ হইতে পারত নারী বিশ্বকাপ ক্রিকেটটা আয়োজন করা। আসিফ মাহমুদ যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে আসছেন, ইয়াং স্টার, মানে ইয়াং স্টারই বলতে হয়, কারণ যেভাবে তারা ক্ষমতায় এসেছেন, যেভাবে তারা পতন ঘটিয়েছেন অন্য এক সরকারের, সেই ক্ষেত্রে ইয়াং স্টারই বলতে হবে। তো তারা যদি পারতেন, করতেন, করা উচিত ছিল, কিংবা এখনও যদি হাত থেকে ফসকে গিয়ে না থাকে নারী ওয়ার্ল্ড কাপ অ্যারেঞ্জমেন্ট করা, আমি বলবো এখনও সময় আছে, সেই সুযোগটা লুফে নেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, ক্রিকেটের স্বার্থে, বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে, ভবিষ্যতে যাতে আমরা আরও ভালো ভালো টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে পারি সেই স্বার্থে। দর্শক, আমরা কেন পারলাম না নারী ওয়ার্ল্ড কাপটা আয়োজন করতে? আমাদের কিসের ত্রুটি আছে? স্টেডিয়ামের ত্রুটি আছে? ভেন্যু তো অলরেডি রিলিজ হয়েই গেছিল, ঢাকাতে খেলা হওয়ার কথা ছিল, সিলেটে খেলা হওয়ার কথা ছিল, চিটাগংয়ে খেলা হওয়ার কথা ছিল। তিনটা স্টেডিয়ামই যথেষ্ট নারী বিশ্বকাপ ক্রিকেট আয়োজন করার জন্য। আমাদের সব কিছুই ছিল, শুধুমাত্র কি নিরাপত্তা ইস্যুতেই আইসিসি আমাদের এই দেশ থেকে ক্রিকেটটাকে তুলে নিয়ে গেল? আপনাদের কি মনে হয়? আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কোন পার্টিকুলার কারণে আমরা আমাদের দেশের নারী ওয়ার্ল্ড কাপটাকে আয়োজন করতে পারলাম না। অবশ্যই কমেন্টস করে জানায় যাবেন। আর কোনো অযৌক্তিক কথা যদি হয়ে থাকে, যৌক্তিক কমেন্টসগুলোও করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।